সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখা মুশকিল। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অর্থের জন্য যে মানুষগুলো আপন ভাই বোনদের পর করে দেয়, তার মতো অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। আমরা ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে চাই। বারবার ঝগড়ার পর ভাবি তোর সাথে এই শেষ কথা, আর কথা বলবো না, কিন্তু একটু পর বুঝতে পারি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই এক সময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। হঠাৎ ভিড়ে দেখতে পেলে মুখ ফিরিয়ে নিও, তোমার দেওয়া অবহেলাটাই আমার কাছে প্রিয়। ভালোবাসার মানুষের কাছে বেশি কিছু তো চাওয়ার নেই, শুধু চাই একটু শেয়ারিং, অল্প কেয়ারিং আর অনেক বেশি ভালোবাসা, এইটুকুই তো চাওয়া। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে এবং কষ্ট দিয়েছে। জীবনে যাকেই বেশি গুরুত্ব দিবেন সেই আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারো কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়েই ব্যথা আছে, শুধু প্রকাশ করার পদ্ধতিটা ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। প্রতিজ্ঞা করার আগে একটু হলেও ভাবা উচিত, প্রতিজ্ঞা ভঙ্গ হলে সে মানুষটি কতটা কষ্ট পাবে। কথা দিয়ে মন ভুলানোর মানুষের অভাব পড়ে না, কিন্তু ভালোবেসে শক্ত হাতে ধরে রাখা মানুষের বড়ই অভাব।
যে তোমাকে খুব ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসে? দেখে নিস, আমিও একদিন বদলে যাব, তারপর শতবার ডাকলেও আর ফিরে আসব না। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারাই বোকাগুলোর উপরে নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সে ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব বোধ না থাকলে সেই শিক্ষা মূল্যহীন। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। পিছন ফিরে তাকিও না, যা পাওনি তা তোমার ছিল না, যা সামনে আসছে তাকে গ্রহণ করার মানসিকতা তৈরি করো। দেখবে না পাওয়াগুলো পাওয়ার ছোঁয়ায় ভরিয়ে দেবে জীবন। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। কোনো মেয়েকেই কোনো মেয়ের সাথে তুলনা করা যায় না, কারণ প্রতিটা মেয়েই আলাদা আলাদাভাবে সুন্দর। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে বুঝে নিও, সেই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। মানুষ নিজেকে তখন সুখী ভাবে যখন সে ভরসা করার মতো কাউকে পেয়ে যায়। তোমার শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি। লক্ষী মেয়েদের ছয়টি বৈশিষ্ট্য। এক, রাগ বেশি হয়। দুই, অল্পতেই মাথা গরম হয়। তিন, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। চার, মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম। পাঁচ, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়। ছয়, সব কিছুর পর নিজেই কষ্ট পায়।